আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো দুইশো বিশ ওয়াট প্যানেল থেকে কত এম্পিয়ার পর্যন্ত আমি পাই। তো এটা মূলত সানশাইনের মনো সোলার প্যানেল। তো এটার থেকে আমি কত এম্পিয়ার পাই সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা আমি যদিও এক সপ্তাহ আগে এখানে সেটিং করছি, আমার বাড়িতে আমি নিজেই সেটিং করছি। তো সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো সরাসরি প্র্যাকটিক্যালি, এবং আমি যে সোলার চার্জ কন্ট্রোলারটা ব্যবহার করছি এবং সেটার মধ্যে কি কি সুবিধাগুলো আমি পাই, এই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে আমি সোলার চার্জ কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি আফরোজা তিরিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার। এটার মাধ্যমে আমি যে সুবিধাগুলো পাইতেছি, এখন দেখেন মোটামুটি সকাল নয়টা সাড়ে নয়টার মতো বাজে। এই সময় আমি দুইশো বিশ ওয়াটের সানশাইন প্যানেল থেকে সেভেন পয়েন্ট নাইন এম্পিয়ার পাইতেছি। আমার ব্যাটারিতে চার্জ হইতেছে সেভেন পয়েন্ট নাইন এম্পিয়ারে, প্রায় আট এম্পিয়ারের মতো। তো বেলা যখন এগারোটা বারোটার মতো বাজবে, ওই সময় রোদ্রের তাপ যখন অনেক বেশি থাকবে, তখন আমি হয়তো আরও বেশি পাবো। গতকালকে আমি দশ এম্পিয়ারের মতো পাইছি তখন দুপুর বারোটার সময়। তো এখন যদিও সকাল নয়টা বাজে আমি ভিডিও করতেছি তখন।